সৃষ্টিকর্তা আমাদের জীবন জীবিকার জন্য এবং আমাদের রোগবালাইয়ের চিকিৎসার জন্য প্রকৃতিতেই সকল কিছুর সমাধান দিয়ে রেখেছেন। সৃষ্টিকর্তা প্রকৃতির যত গাছগাছালি রয়েছে প্রায় সব কয়টিতে ঔষধি গুণ রয়েছে। আদিম যুগে মানুষ তাদের চিকিৎসার কাজে এসব ভেষজ গুণ সম্পন্ন উদ্ভিদ ব্যবহার করত। এমনি একটা ভেষজ গুণ সম্পন্ন উদ্ভিদ হলো বনটেপারি বা ফটকা গাছ। এই গাছ দেখতে কেমন, এর উপকারিতা কি, এ নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, আপনি কি ফটকা ফল খাওয়ার নিয়ম ও উপকারিতা সম্পর্কে জানতে চাচ্ছেন? তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। এই ভিডিওটির মাধ্যমে আপনি ফটকা ফল খাওয়ার নিয়ম ও উপকারিতা ও পুষ্টিগুণ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তাই এই সম্পর্কে বিস্তারিত জানতে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ফটকা বা গোল্ডেন বেরি রাস্তার ধারে আগাছা হিসেবে জন্মায়। এই গাছটি সাধারণত খুবই অযত্নে বেড়ে ওঠে, কিন্তু আপনি জানেন কি অযত্নে বেড়ে ওঠা গাছটির উপকারিতা? এর উপকারিতাগুলো জানলে আপনি নিজেও অবাক হবেন। ফটকা ফল আমরা অনেকেই চিনি, কিন্তু এর নাম এক এক জায়গায় এক এক রকম। কেউ চিনে ফটকা গাছ নামে, আবার কেউ চিনে বনটোপরা। অনেকে এটিকে রসভরি গাছ বলে জানে। গাছটি আগাছা মনে করে কেউ ফিরেও তাকায় না। গ্রামগঞ্জের মানুষ এই ফলটিকে অনেকেই চিনেন। এই গাছ চিনে না এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। এই ফলটি সাধারণত শীতকালে বেশি হয়, অন্য ঋতুতেও এই গাছ জন্মে, তবে শীতকালেই বেশি জন্মে থাকে। ফটকা ফলের পাতা মাঝারি ধরনের হয়। এ ফটকা ফল পেকে গেলে হলুদ বা লালচে রঙের হয়। ফটকা বা রসভরি ফলের উপকারিতা জেনে নেই। নাম্বার ওয়ান, ক্লান্তি দূর করে। ফটকা ফল শরীরকে এনার্জি দিয়ে থাকে। যাদের শরীর ঝিমঝিম করে বা ক্লান্তি বোধ দেখা দেয় তাদের এই ফল খাওয়ালে শরীর দ্রুত চাঙ্গা হয়ে ওঠে, কারণ এই ফলটিতে এমন কিছু উপাদান রয়েছে যা ক্লান্তি বা অবসাদ দূর করে শরীরকে সম্পূর্ণরূপে এনার্জি দেয়। নাম্বার টু, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ফটকা বা রসভরি ফলে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। ফলে বিভিন্ন রোগের বিরুদ্ধে শরীর খুব সহজে মোকাবিলা করতে পারে। নাম্বার থ্রি, কোষ্ঠকাঠিন্য দূর করে। ফটকা ফলে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য দূর করে কোলন পরিষ্কার রাখতে সাহায্য করে। পেটের বিভিন্ন সমস্যা দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাম্বার ফোর, মুখের ঘা ভালো করে। মুখের ঘা দূর করার জন্য রসভরি বা ফটকা ফল খুবই কার্যকারী। মুখের ঘায়ের সাথে শরীরের চামড়ারও ঘা দূর করে থাকে এই ফটকা ফল। এছাড়াও শরীরের কোনো অংশ কেটে গেলে কাটা অংশ রসভরি পাতার রস করে দিলে রক্ত পড়া বন্ধ হয়। নাম্বার ফাইভ, মূত্রথলির ইনফেকশন। মূত্রনালীর ইনফেকশনে এটি খুবই কার্যকারী। মূত্রনালীর ইনফেকশন বিশেষ করে মহিলাদের হয়ে থাকে। রসভরি ফল মূত্রনালীর ইনফেকশন দূর করতে সহায়তা করে। টানা সাত দিন যদি এই ফল খাওয়া যায় তাহলে খুব সহজেই এই সমস্যা দূর হয়ে যাবে। সতর্কীকরণ জেনে নিন। এই গাছের ফুলে এক ধরনের বিষ রয়েছে।
যা মানবদেহের জন্য ক্ষতিকর। তাই এর ফুল থেকে দূরে থাকাই ভালো। উপরের উল্লেখ্য তথ্যগুলো কোনোভাবে যোগ্য চিকিৎসা হতে পারে না। বাড়িতে নিজ দায়িত্বে এর ব্যবহারের অনুরোধ রইল, অথবা একজন বিশেষজ্ঞের ডাক্তারের পরামর্শে ব্যবহার করাই ভালো।